আমার যাবার সময় হলো, দাও বিদায়। মুছো আখি, দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মুছো আখি, দুয়ার খোলো, দাও বিদায়। ফুটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। ফুটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। আমায় তারা ডাকে সাথে, আয় রে আয়। সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে। অনেক ভালোবেসেছিলাম, চিরকালের নাই হলো। হলো চেনা, হলো দেখা, নয়ন জলে রইল লেখা। তোর বিরহে ডাকে কে কাম বরষায়। ফাগুন স্বপন ভোলো ভোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আখি, দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।